ভূতের গল্প শুনতে তো সবাই ভালোবাসে, কিন্তু আজ আমি আপনাদেরকে এমন একটা গল্প শোনাবো, এটা আপনাদেরকে একটু আতঙ্কিত করবে। তাই ধৈর্য সহকারে কানে হেডফোন লাগিয়ে বসুন। আমি অর্জুন ঘোষ আপনাদের সাথে, আপনারা শুনবেন এক রাতের আতঙ্ক ভূতের বাসর ইউটিউব চ্যানেল থেকে। আমার নাম বিক্রম, আমার বাড়ি জামনগর। আজ আমি আপনাদের সাথে ঘটে যাওয়া একটা ভয়ানক অভিজ্ঞতা বলতে চলেছি। অফিসে বসে কম্পিউটারে একটা জরুরি ফাইল তৈরি করছি। বস খুব চাপ দিয়েছে, আজকের মধ্যে ফাইলটা জমা দিতেই হবে, নাহলে চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে। ইস, এত চাপ নেওয়া যাচ্ছে না, কি করব, কাজ তো করতেই হবে। এত ইএমআই, বাইক, বাড়ির ইএমআই, মাসের শুরুতে টাকা খুব দরকার। তাই কোনোভাবে কাজটা হয়ে গেলে আমি আজ বেঁচে যাই। প্রায় 2 ঘন্টা পর ফাইলটি তৈরি হলো, এখন শান্তি পাওয়া যাবে। কাজ করতে করতে আমি সময়ের দিকে ধ্যানই দিইনি। চোখ পড়লো 11টা বেজে গেছে। ভাবলাম এত দেরি হয়ে গেল। ভাবতে ভাবতে ল্যাপটপটা ব্যাগে ঢুকিয়ে বার হলাম। প্যান্টের পকেট থেকে বাইকের চাবিটি বের করলাম। চাবিটি বার করে বাইকটি স্টার্ট দিয়ে রওনা দিলাম। কিছুটা দূর যাওয়ার পর লক্ষ্য করি রাস্তার উপর অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে। আমি কিছুটা দূরে দাঁড়িয়ে বাইকটা ব্রেক করলাম, নেমে একটু সামনের দিকে এগিয়ে গেলাম। আশেপাশের লোকগুলো বলা বলি করছে, প্রায় 30 বছর বয়সে যুবক বাইক অ্যাক্সিডেন্ট করেছে। আমি ভিড়টা ঠেলে ভিতর দিকে যাওয়ার চেষ্টা করলাম। ভিতরে ঢুকতে দেখলাম সত্যি ছেলেটার বয়স খুবই কম, 30ও নাও হতে পারে। দেখে খুব খারাপ লাগলো, এত কম বয়সে এরকম হয়ে গেল, কারণ ছেলেটির পরিবারের এখন কি হবে। তখনই হঠাৎ আমার মুখটার দিকে চোখ গেল। মুখটার অবস্থা খুব খারাপ, একদম পিষে গেছে ধরতে গেলে মুখটা, কি বিভৎস হয়ে গেছে মুখ। কিন্তু চোখগুলো এখনো খোলা, টল টল করছে চোখগুলো। ওর চোখে চোখ পড়তেই মনে হলো যেন আমার দিকে তাকিয়ে আছে। আমার শরীরটা শিউরে উঠল। আমি তাড়াতাড়ি করে দূরে সরে গেলাম। ব্যাগ থেকে জলের বোতলটা বের করে মুখ হালকা জল দিয়ে নিলাম। তারপর বাইকে স্টার্ট দিয়ে সেই জায়গা ছেড়ে বেরিয়ে গেলাম। বাইক থামালাম একদম বাড়ির সামনে। ঘরে ঢুকে চাবিটি রেখে ব্যাগটা টেবিলে রেখে দিলাম। জলের ড্রাম থেকে এক গ্লাস জল নিয়ে খেয়ে নিলাম। গলাটা বেশ শুকিয়ে গিয়েছিল। তখন আমার মাথায় শুধু একটাই কথা চলছে, অ্যাক্সিডেন্টের কথাটা। ছেলেটার চোখগুলো বারবার আমার চোখের সামনে ভেসে উঠছে। এইসব এড়ানোর জন্য আমি টিভিটি অন করলাম। আজ আমার কপাল এতটাই খারাপ, আমার টিভিটা অন করতে মুভিও পেলাম ভূতের। কী করা যাবে, বেশ মুভিটা দেখে বেশ ভালোই লাগলো। কারণ ভাবলাম এটাই দেখা যাক আজ। মুভিটি চালিয়ে রান্নাঘরের দিকে এগিয়ে গেলাম। সকালে রান্না করে রেখেছি, সেটাই একটি প্লেট নিয়ে খাবারগুলো বেড়ে খাওয়ার ঘরে চলে এলাম। মুভিটি দেখছি আর ডিনার করছি।
খাওয়া শেষ করে বাসন ধুয়ে রেখে দিলাম। টিভি অফ করে বিছানায় শুতে যাচ্ছি, ঘড়ির দিকে চোখ গেল, প্রায় 2টো বেজে গেছে। ঘুমোতে হবে, সকালে আবার কাজ। জীবনটা কেমন যেন একঘেয়েমি হয়ে গেছে, কাজ বাড়ি কাজ বাড়ি করতে করতে। এইসব ভাবতে ভাবতে কখন জানি চোখটা লেগে গেছে। বলে রাখা হলো আমার ঘুম খুবই কাঁচা। আমি ঘুমিয়ে আছি, কিন্তু আমি অনুভব করতে পারছি কেউ যেন আমার ঘরে হাঁটাহাঁটি করছে। আওয়াজটা কেমন বললে বোঝানোর মতো নয়, তাও বলছি, কেউ যদি খোঁড়া ধরনের হয় বা কারোর পা ভেঙে যায়, সেই যেমনভাবে হাঁটে পাটা মাটিতে রগড়ে রগড়ে, তেমন ধরনের আওয়াজ হচ্ছে। কেউ যেন মেঝেতে ঘষছে তার পাটা। আমি জাগনায় আছি অবশ্য, কিন্তু আমার সাহস হচ্ছে না চোখটা খুলে দেখার। মনে মনে ভয় লাগছে, চোখ খুলবো কেমন ধরনের জিনিস আমার চোখে পড়বে, আমি সেইভাবে চোখটা খুলতে পারছি না। কিন্তু ঠিক কিছুক্ষণ পর আমি আরও একটি জিনিস লক্ষ্য করলাম, একটা পচা দুর্গন্ধ। যেমন জীবজন্তু মারা গেলে পরে যেমন পচা দুর্গন্ধ হয়, ঠিক তেমনই একটা গন্ধ আস্তে আস্তে বাড়ছে। আর জিনিসটা আমার মুখের সামনে চলে এলো না তো? আমি জাগলা, কিন্তু চোখ খুলতে পারছি না, মনে মনে খুব ভয় লাগছে। তার মধ্যে ঘরে আমি একা। আমি মনে মনে ঠাকুরের ডাকা শুরু করলাম, হে ঠাকুর আমাকে বাঁচিয়ে নাও, হে ঠাকুর আমাকে বাঁচিয়ে নাও, বিপদ থেকে আমাকে উদ্ধার করো। ঠাকুরকে ডাকতে ডাকতে আমি জিনিসটা লক্ষ্য করলাম যে দুর্গন্ধটা ছিল সেই দুর্গন্ধটা আস্তে আস্তে কমতে লাগলো, কিন্তু ভয় কাটছে না। এইসব মাথায় ঘুরেই বেড়াচ্ছে, সেই জিনিসটা চলে গেছে কিনা এ ভাবতে ভাবতে আমার কখন জানি ঘুম পেয়ে গেছে। আমি ঘুমিয়ে পড়েছিলাম। চোখ খুলে আমার সকাল 8টায়। চোখ ডলতে ডলতে আমি উঠলাম। চোখ খুলে দেখেই আমি কেঁপে উঠলাম। সে কি, আমার মেঝেতে রক্তে ভেজা পায়ের কতগুলো ছাপ। আর যে বলেছিলাম ঘষে ঘষে চলছে, ঠিক তেমনই কাপড় দিয়ে যদি রক্তকে টেনে দেওয়া হয় ঠিক তেমনই সেরকম দাগ। আমি তখন মনে মনে ভাবলাম, কি বাঁচাটা না বেঁচেছি আমি, যদি ভুল করেও আমি চোখটা খুলে দিতাম কি ভয়াবহ দৃশ্য যে আমি দেখতাম। আমি নিজেই অনুভব করছি এখন সেই জিনিসটা দেখে। ভাগ্যিস আমি চোখটা খুলিনি, হয়তো আমি হার্ট ফেল করে মারা যেতাম। রক্তের দাগগুলো যেন আমার পায়ে না লাগে সেই জন্য বিছানা থেকে লাফ দিয়ে রক্তের দাগগুলোর ওপর গিয়ে নামলাম। তারপর বাথরুমে গিয়ে ব্রাশ করে মুখটা ধুয়ে বালতিতে একটি মগ নিয়ে মেঝেটা পরিষ্কার করা শুরু করলাম। ঘর দিয়ে তো দুর্গন্ধ, কি বলবো, বমি চলে আসছে একদম। হালকা ফিনাইল ছড়িয়ে ঘরটি ভালো করে মুছে নিলাম, তাও দেখি দুর্গন্ধ যাচ্ছে না। তারপরে অবশেষে রুম স্প্রে করা হলো গন্ধটা কাটানোর জন্য।
সব পরিষ্কার করে স্নান করতে গেলাম। স্নান শেষ করে ব্রেকফাস্ট করে অফিসের জন্য বাইক স্টার্ট দিয়ে বেরিয়ে গেলাম। অনেকটা যাওয়ার পর কাল রাতে সেই অ্যাক্সিডেন্ট জায়গাটা পৌঁছে গেলাম। দেখি সাদা চুন দিয়ে দাগ দেওয়া সেই জায়গাটা, মনে হয় পুলিশ স্পট ডেড হিসেবে জায়গাটা মার্ক করে রেখেছে। সেই জায়গাটা বেশিক্ষণ না দাঁড়িয়ে অফিসে চলে আসলাম। কালকের ফাইলটা ঠিকমতো দেওয়ার জন্য বস দেখি খুব খুশি হয়েছে। বস বলছে, কাজটা বেশ সুন্দর করেছো। আমি মনে মনে বলি, কাজ তো সুন্দর হবেই, 11টা বেজে গেছে করতে করতে। মনে মনে ভাবছি, যাক আজকে একটু শান্তি পাওয়া যাবে। আমি আমার টেবিলে গিয়ে বসে পড়লাম। 10 মিনিট যেতে না যেতেই আবার নতুন একটা ফাইল চলে আসলো। বস আবার বললো, এই কাজটা ভালো মতো করবে, কোনো ভুল যেন না হয়। আমার না এবার মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি জ্বালায় ফেসেছি সত্যি। আমি বসে আছি, বসে বসে ভাবছি কালকের ব্যাপারটা নিয়ে, কিছুতেই মাথার থেকে কথাগুলো বের করতে পারছি না, কাজে কীভাবে মন দেবো। তখন মাথায় একটা জিনিস আসলো, আজ ওই রাস্তাতে যাওয়া যাবে না, আর আজ একটু তাড়াতাড়ি অফিস থেকে বেরোবো, তাড়াতাড়ি ঘরে ঢুকবো, তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। যেমন বাবা তেমন কাজ। অফিস থেকে আজ বেরোলাম 9টার সময়, কিন্তু আজ সেই রাস্তা নিব না, যাবো অন্য রাস্তা দিয়ে। বন্ধুরা, বিক্রমের সাথে কী হলো জানতে ইচ্ছা হচ্ছে নিশ্চয়ই, তাই পার্ট 2-র জন্য কী করতে হবে জানেন? সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্ট করতে হবে পার্ট 2। আর যদি ভালো লাগে গল্পটা, এই পার্টটা, অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করবেন সুন্দর করে একটা। আপনাদের সাথে ঘটে যাওয়া কোনো যদি ঘটনা থাকে বা গল্প থাকে আমার সাথে শেয়ার করতে পারেন। আমার যদি ভালো লাগে আমি সেটা পড়ে আমার চ্যানেলে শোনাবো। আর আপনারা যত তাড়াতাড়ি কমেন্ট করবেন পার্ট 2-র জন্য আর লাইক করবেন, আমি অবশ্যই পার্ট 2 খুব তাড়াতাড়ি আনার চেষ্টা করব। আজকের মতো এই গল্পটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ভয় নিয়ে। টাটা।